হ্যাঁ, আমি কাদা ভূত।
ও বাবা, তুমি কে এই দুপুরে দাঁড়িয়ে আছো রাস্তার মাঝখানে? কাদা ভূত মানে কি?
বর্ষাকালে বেশি পানি টানে, তাড়াতাড়ি সারটা মেরে বাড়ি চলে যাবে। সার মারা হয়ে গেল শেষ পর্যন্ত, চলো বাড়ি চলে যাই একটু।
উফ, খুব তাপ।
চলো একটু গাছের ছামাই নিয়ে একটু রেস্ট নি। উফ, এই জায়গাটা একটু বিশ্রাম নি। উফ, একটা বিড়ি খাওয়ার আশা হচ্ছে, দেখি গাঁটে বিড়িটা আছে কি। ভদ্রপুর হয়ে গেছে। বাপ দাদার আমলে শুনেছিলাম নাকি মাঠে ঘাটে ভূত পেতনি থাকে, একটু বাড়ি চলে যায়। বাড়ির দিকে এবার রওনা দিই।
আমি কাদা ভূত, আমার কাদাই চুইপে মেরেছিল, আমি তার প্রতিশোধ নেবো। ই হা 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 হা। ই হা হা হা। ওই তো একটা লোক আসছে, চল ওর ভয় দেখাই।
কে বাবু তুমি এই ভরদুপুরে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো?
ও বাবা, তুমি কে এই দুপুরে দাঁড়িয়ে আছো রাস্তার মাঝখানে?
হ্যাঁ, আমি কাদা ভূত।
কাদা ভূত মানে কি?
তাহলে আমার কাহিনীটা শোনো ভাই। আমি একদিন তোমার মতন চাষি ছিলাম। আমি একদিন মাঠে এসেছিলাম, কিছু লোক আমার ওপর হিংসা করে আমার কাদায় ফেলে চুইপে মেরেছিল।
তুমি কি বলো?
হ্যাঁ, তুমি ভয় পেও না, আমার সত্যটা কেউ জানতে চায় না। তুমি দেখে সব লোক পালায়। আমার সত্য কথা আজ আমি তোমাকে বললাম, তুমি খুব সাহসী লোক, তুমি পালাও।